শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো সকাল সকাল ঘুম থেকে উঠে দেখো আমাদের এই বাড়িতে চলে এসেছি, আর উনুনে দেখো আগুন জ্বলছে। কারণটা কি বলো তো, আজকে যেহেতু ঈদ, তো ফুচকা নিয়ে পাড়ায় যাবে, এর জন্য তোমাদেরকে বলেছিলাম না, তো এই কদিন ধরে কতগুলো ফুচকা ভাজা হয়েছে সব তোমাদেরকে দেখাবো। তো দেখো চারটে প্লাস্টিক ভর্তি, মানে আমরা এটা প্লাস্টিকগুলোকে ঠেক বলে থাকি, তো চার ঠেক মাল ভাজা হয়েছে। তো এখানে কত ফুচকা রয়েছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও তোমরা যদি জেনে থাকো। তো দেখো আর অর্ধেক থেকে আর একদিন হাফ বিক্রি করেছিলাম পাড়ায় গিয়ে। তো দেখো এই রয়েছে, তো এতে অনেকটা কিন্তু পরিমাণ ফুচকা রয়েছে। তো এইগুলোকে ভাজতে না রাত দিন করে ফুচকাগুলোকে ভাজা হয়েছে, আর অনেক কষ্ট হয়েছে জানো তো, বিশেষ করে এই গরমের সময় ঘাম টপ টপ করে পড়ছে, আর গামছা নিয়ে ঘামটা মুছছি, আর বসে বসে না ফুচকাগুলোকে বেলছি ভাজছি, ভীষণ কষ্ট। কষ্ট না করলে কিন্তু কেষ্ট পাওয়া যায় না। তো এই ফুচকাগুলোকে যদি বিক্রি করতে পারে তোমাদের দাদাভাই, তবে দু একটা পয়সার মুখ দেখতে পাবো আর সংসারটাকে ভালোভাবে চালাতে পারবো।
একেবারে তোমাদের সামনে চলে এলাম, স্নান টান করে চলে এসেছি। তো ঘরের কাজকর্ম কোনো কিছু তোমাদের সাথে শেয়ার করলাম না। এই একজন দেখো ঘুম থেকে উঠে মানে কি বদমাইশি করছে, জোর করে আমি ওকে ব্রাশটা করিয়ে দিলাম। আর দেখো ওর জন্য আমি নিয়েছি জল আর বিস্কুট, ওকে খাইয়ে দে তারপর ঠাকুরকে সেবা দেবো। তো চলো ওকে আমি খাইয়ে নিই। আর বিস্কুটটা নিয়েছি এই দেখো, ওর জন্য এই বিস্কুটটা নিয়েছি, ওকে আমি খাইয়ে দেবো। তো মানে পড়তে বসবে না একদম, দেখতে পাচ্ছ? তো চলো ওকে খাইয়ে দিই।
তো এদিকে দেখো আমি ঠাকুরকে সেবাটা দিয়ে দিয়েছি, মানে আজকে সকাল সকাল স্নান করা হয়ে গিয়েছে, এমনকি আমার রান্নাটাও হয়ে গিয়েছে। তো চলো তোমাদেরকে দেখাই আমি আজকে কি রান্না করেছি। মানে আটটার আগেই আমার রান্না কমপ্লিট করলাম। তো দেখো খুব সকালবেলা খুব সুন্দর একটা খাওয়া দাওয়া, মসুরের ডাল ছড়িয়ে ফ্যানে ফ্যানে আলু সিদ্ধ আর ডিম সিদ্ধ ভাত করেছি। তো পরিমাণটা একটু বেশি হয়ে গিয়েছে, তো বুঝতে পারিনি জানো তো। দেড় বাটি মতন চাল নিয়েছিলাম আর এক বাটি ডাল নিয়েছিলাম। তো ভেবেছিলাম আমার শ্বশুরমশাইও সকালবেলা খাওয়া দাওয়া করে নেবে, জানি না উনি কোথায় বেরিয়ে পড়েছে। আর তোমাদের দাদাভাই বের হবে, একদম ফুচকাগুলো গুছানো হয়ে গিয়েছে আর দু হাঁড়ি আলু সিদ্ধও হয়ে গিয়েছে। তো দেখো এদিকে মানে আলু সিদ্ধ ফ্যানে ফ্যানে গরম ভাত খেতে কিন্তু ভীষণ ভালো। তোমাদের দাদা ভাইয়ের জন্য দেখো বেড়ে নিচ্ছে, আর আয়ুষী সাথী খায়, তো ওকেও দুটো খাওয়াবো। তো আলু ভাতটা মাখিয়ে দেবো, কাঁচা লঙ্কা আর লবণ তেল দিয়ে মাখিয়ে দিয়েছি। আর এদিকে দেখো সোনামা ওর বাবার জন্য ডিম সিদ্ধটা ছাড়িয়ে দিচ্ছে, কিন্তু ওকে দিচ্ছিলাম, ও কিন্তু খাচ্ছিল না। তো দুটো ডিম সিদ্ধ দিয়েছিলাম যেহেতু।
তো দেখো বাবাকে দুটোই সবই দিয়ে দিল। আর ওর বাবা দেখো আমাকে তুলে রেখে দিচ্ছে, আর ওকে বারবার করে রিকোয়েস্ট করছে, মানে বারবার করে ওকে বলছে খাওয়ার জন্য, কিন্তু ও খাচ্ছে না। তো চলো তোমাদের দাদা ভাই খাওয়া দাওয়া করে নিক, তারপর বের হবে। তো এদিকে দেখো খাওয়া দাওয়া কমপ্লিট করে বেরিয়ে পড়ছে। তোমাদের দাদা ভাই এই ফুচকাগুলো নিয়ে যাচ্ছে। তো দেখা যাক কতটা পরিমাণ বিক্রি করতে পারে আর না পারে। তো বেরিয়ে যাচ্ছে মানে দুগা দুগা করে যেন বাড়ি ফিরে আসে, সব ফুচকাগুলো শেষ হয়ে যাক, এটাই কামনা করছি। তো এদিকে দেখো আমার আজকে ডিউটি পড়ে গিয়েছে সকাল থেকে, মানে সারাদিন দোকানে মানে দোকানটাকে বসে থাকতে হবে আর দোকানটাকে দেখাশোনা করতে হবে। আর এদিকে দেখো আমাদের পাশে গ্রামে না কাল আজকের হরিনাম রয়েছে, যেহেতু নবকীর্তন আসে, তো ওনারা দেখো চলে এসছে। আমি কিন্তু বাড়িতে গিয়ে আগে ঘট বসিয়ে হলুদ জল করে বাতাসা ধূপ সব কিছুই রেডি করে রেখে দিয়ে এসেছি। তো আমার যেহেতু একটা দুটো করে খরিদ্দার আসতে, আমি তো যেতে পারবো না, ওনারাই ম্যানেজ করে নেবে। হয়তো আমার ভাগ্যে এটা ছিল না ওনার পাটা ধুয়ে দেওয়া। যদি দোকানে খরিদ্দার না আসে অবশ্যই আমি যাব। তো এদিকে দেখো সবাই হরে হরে কৃষ্ণ নাম করছে, আবির মাখছে। তো যেহেতু আমার স্নান হয়ে গিয়েছে বলে আমি বাইরে বেরোইনি আর আবিরও মাখিনি। এখন যদি আবির মাখি তো আবার স্নান করতে হবে, কিন্তু আমি দোকানে বসে এটা তো করতে পারবো না। তো দেখো ওরা মানে প্রত্যেকের বাড়ি বাড়ি থেকে ঘুরে আসছে। আর দেখো এখানে মানে কৃষ্ণ রয়েছে। তো এদিকে দেখো আমি দোকানে বসে রয়েছি, এখন দুপুর বারোটা বাজে। তো রাজশ্রীকে আবার স্নানটা করাবো। তো চলো রাজশ্রীকে আমি স্নানটা করিয়ে তারপরে ফিরে আসছি দুপুরবেলা। তো দেখো আমার শ্বশুরমশাই মানে অশান্তি করছিল, আমি ফ্যানের ভাতে আলু সিদ্ধ করেছিলাম বলে। তো ওর জন্য দেখো আমার মায়ের বাড়ি থেকে ভাত চেয়ে নিয়ে এসেছি। মারা শুধু মানে ডাল আর আলু ভাতে করেছিল। তো আমি ওনার জন্য দেখো যে ভাতের মধ্যে আলু সিদ্ধগুলো ছিল, তো ওই আলু সিদ্ধগুলো দিয়ে আর একটা ডিম ভেজে আলু দিয়ে তরকারি বানিয়ে দিতে হলো। জানো তো আমাকে দিতে বাধ্য করলো ওরা। ওই ভাতটা খেলো না, জানো তো কোথায় গিয়েছিল, হঠাৎ করে বাড়ি এসে এভাবে বলছে খাবো না। দুপুরবেলা দেখো আমার দুটো রুটি ছিল, খেয়েছিলাম। আর
রাজস্বী ঘুম থেকে ওঠার পর দেখো পড়তে যাবে না বলে ভীষণ কান্না করছে, তো ওকে জোর করে পড়তে দিয়ে এসেছিলাম। এখন বাজে সাড়ে দশটা। তোমাদের দাদাভাই দেখো ফিরে এসছে, মানে এক ঠেক বিক্রি করতে পেরেছে আর অর্ধেক ঠেক দেখো বাড়িতে ফিরিয়ে এনেছে। ওর ভীষণ শরীর খারাপ লাগছে এত রোদে, জানো তো। আর তোমাদের দাদাভাই আমাদের জন্য দেখো আইসক্রিম এনেছে। তো চারটে আইসক্রিম, দুটো আমার রাজস্বী সোনা খাবে আর আমি একটা, আমাদের তোমাদের দাদাভাই একটা খাবো। তো আজকের আর ব্লগটা না বেশি বড় করতে পারছি না, তো ছোটোই বা মানে ছোটোই করেছি। তো তো তোমরা অবশ্যই ব্লগটা দেখো, যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু ভুলবে না। আজকে সারাদিন প্রচণ্ড কষ্ট হয়েছে, তো এর জন্য না বেশি ব্লগ বানাতে পারিনি। আজ তবে আসি, পরবর্তীকাল পরবর্তী দিন তোমাদের সাথে অবশ্যই দেখা হবে। Good night.